আসসালামু আলাইকুম। মাথায় যদি বন্দুক ধরে রাখে তাহলে আমি কি বলবো, কি পোস্ট দিব এবং ছাত্রছাত্রীদের সামনেও বা কিভাবে আন্দোলন করতে আসবো? ভাই, হাত পা বেঁধে রাখছিল এবং এই ধরনের একটা সিচুয়েশন তৈরি হয়েছিল। Mashrafe morteza সেটা ক্লিয়ার করে দিছে। অবশেষে এতদিন পরে মুখ খুললেন Mashrafe morteza। সো যিনি আমাদের আইডল, যিনি আমাদের সুপারস্টার নড়াইল এক্সপ্রেস Mashrafe morteza, তাকে আমরা মাথায় তুলে রাখছিলাম। একটা সময় সিচুয়েশনের কারণে আমরা তাকে আবার মাটিতে মাটিতে মানে ফেলে দিয়েছি। সো তার ঘর বাড়ি সবকিছু পুড়িয়ে দিয়েছে। Mashrafe সবকিছুই ক্লিয়ার করে দিয়েছে যে ভাই, ঘর বাড়ি পুড়িয়ে দিয়েছেন, কোনো সমস্যা নাই, আমার কারো উপর রাগ অভিমান কিছুই নাই, আমার হয়তোবা আমি লজ্জিত, হয়তোবা আমার অনেক দোষ ছিল, যার পরিপ্রেক্ষিতে আমি এইটা করছি। সো তিনি আরো একটা কথা ক্লিয়ার করে দিয়েছেন, সেটা হচ্ছে তার মেয়ে নাকি ইনস্টাগ্রামে এবং 17 তারিখে তার ইনস্টাগ্রামে তার মেয়ে হুমায়রা, যিনি কিনা পোস্ট দিয়েছিল এই ছাত্র আন্দোলনের পক্ষে, যিনি কিনা তিনি নিষেধ করে না এবং তিনি বলতেছে যে আমার কারণে তোমার কোনো ক্ষতি না হোক, আমি সেটা চাই না। সো এই ধরনের ছোটখাটো বিষয় বলেছিল এবং আরো অনেক কথা বলেছিল, যিনি কিনা বারবার একটা কথা বলছে যে হয়তোবা আমি আজকে যদি তখন পোস্ট দিয়ে দিতাম, আজকে আমি আপনাদের কাছে হিরো থাকতাম, কিন্তু এখন আর তেমনটা নাই, আমি সিচুয়েশনের কারণে আমি এমনটা করতে পারি নাই। সো সবকিছু মিলিয়ে মাশরাফির দোষ হিসেবে আসলে অনেক দোষ ছিল কি ছিল না সেটা আসলে পাবলিক জানে, আমিও জানি। মানে দোষ তো অবশ্যই ছিল, কারণ আপনার তখন আপনি যেহেতু আপনাকে যেহেতু আইডল মানে আপনাকে কোনো নেতাও মানে না, কিছুই মানে না, as a percentage as a একটা ক্রিকেটার হিসেবে আপনাকে আইডল মনে করে আপনি যদি তখন কিছু একটা করতেন, আপনার মাধ্যমে সবাই অনেক প্রতিবাদ আরো হয়তোবা করতে পারতো। কিন্তু কি হয়েছে, আপনি আপনার মতো হয়তোবা মনে করছেন যে ভাই ছাত্রছাত্রীদের আন্দোলন এটা কখনোই সফল হবে না, হয়তোবা এইসব কথা চিন্তা করে আপনি হয়তোবা চুপ করেছিলেন। দিন শেষে কি হইলো, আপনার আপনি বলেন, সাকিব আল হাসান বলেন, সবাই এখন অপমানিত, সবাই এখন লজ্জিত বলেন, লাঞ্ছিত বলেন, সবকিছু মিলিয়ে একটা হযবরল একটা অবস্থা। সো একটা কথাই বলবো, সেটা হচ্ছে ভাই মাশরাফিকে হয়তোবা অ্যাজ এ ক্রিকেটার হিসেবে মাফ করে দেয়াই যায়, অ্যাজ এ রাজনীতিবিদ হিসেবে বাদ দেন, উনি ওনার যত ট্রফি ছিল তাও নাকি আগুনে পুড়ে গিয়েছে। সো সব মিলিয়ে Mashrafe একটা দুশ্চিন্তায় বলেন অসময় পার করতেছে। সো এখন এমনটাও হতে পারতো আপনাকে সবাই মাথায় তুলে রাখতো, ইভেন কোনো কথা ছাড়াই bcb র প্রেসিডেন্ট কইরা দিত। সো এখন আর তেমনটা হবে না মনে হয়, কারণটা হচ্ছে আপনি হয়তোবা সবার কাছেই নেগেটিভ মাইন্ডেই চলে গেছেন। যাই হোক, আপনার পার্সোনাল মতামত কি তাকে ক্ষমা করে দেওয়া উচিত কি না প্লিজ কমেন্ট করে জানা দেন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই যারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।